আচ্ছা, ওল্ড এই শব্দটার সাথে তো আমরা সবাই পরিচিত, তাই না? এই শব্দটির অন্য দুটি ফর্ম হলো ওল্ডার অ্যান্ড ওল্ডেস্ট। কিন্তু এই শব্দটির আরো অন্য দুটি ফর্ম আছে, তা হলো এল্ডার অ্যান্ড এল্ডেস্ট। এখন কথা হলো কখন আমরা ইউজ করব ওল্ডার অ্যান্ড এল্ডার, আবার কখন আমরা ইউজ করব ওল্ডেস্ট অ্যান্ড এল্ডেস্ট, তা কি আমরা জানি? আজকে আমরা সেই নিয়েই কথা বলবো। যখন আমরা দুজন ব্যক্তির মধ্যে বয়সের তফাৎ বোঝাবো এবং তারা যদি হয় সেম ফ্যামিলি থেকে, তখন আমরা ইউজ করব এল্ডার অ্যান্ড এল্ডেস্ট। আর যখন দুজন পার্সনের মধ্যে বয়সের তফাৎ বোঝাবো কিন্তু তারা সেম ফ্যামিলি থেকে বিলং করে না, তখন আমরা ইউজ করব ওল্ডার অ্যান্ড ওল্ডেস্ট। চলুন কিছু এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করে ফেলি। যেমন আমরা বলতে পারি Mina is my elder sister, that means Mina আমার ফ্যামিলির বড় বোন, সে আমার আপন বোন। সে একই নিয়ম হবে এল্ডেস্টের ক্ষেত্রেও। যেমন বলা যায় Mina is the eldest one in my family, তার মানে মিনা আমার ফ্যামিলির সবচেয়ে বড় বোন। এখন চলে যাই ওল্ডার অ্যান্ড ওল্ডেস্ট, এই দুটো শব্দ কি করে ইউজ করব তার কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন বলা যায় Rashed is older than Raju, তার মানে রাশেদ এবং রাজু দুজনে কিন্তু সেম ফ্যামিলি থেকে বিলং করে না, তারা দুজন ভিন্ন পার্সন। সো এখানে তাদের বয়সের তফাৎ বোঝাতে আমরা ইউজ করলাম ওল্ডার। ঠিক একই নিয়ম আমরা ইউজ করব ওল্ডেস্টের ক্ষেত্রেও। যেমন বলা যায় Rashed is the oldest teacher in our college, that means Rashed আমাদের কলেজের সবচেয়ে বয়স্ক একজন টিচার। সো এ থেকে আমরা শিখলাম যখন আপন ভাই বোনদের মধ্যে বয়সের তফাৎ বোঝানো হবে তখন ইউজ করব এল্ডার অ্যান্ড এল্ডেস্ট। এছাড়া যখন আপন ভাই বোনদের বাহিরে অন্য কারোর সাথে আমরা যখন বয়সের তফাৎ বোঝাবো তখন ইউজ করব older and oldest.
Patronus Education, exacting excellence.